জয় নিতাই, সবাই জয় নিতাই। আমাদের আমরা বৃন্দাবন পরিক্রমা করেছি এক মাস, নবদ্বীপ পরিক্রমা আট দিন, পুরী পরিক্রমা চার দিন। এবারে নতুন পরিক্রমা শুরু হচ্ছে, একাচক্র পরিক্রমা। হরিবল। নিত্যানন্দ ধামের পরিক্রমা। নিত্যানন্দ প্রভু খুব দয়ালু। মাত্র দুদিন পরিক্রমা করব। এবারে আমাদের পরিক্রমা হবে আঠারো উনিশ ফেব্রুয়ারি, তারপরে কুড়ি একুশ দুই দিন কীর্তন মেলা, তারপরে হচ্ছে নিত্যানন্দ ত্রয়োদশী উৎসব। নিত্যানন্দ, আমরা ঘরে সংসারে পরিবারে একটু আধটু আনন্দ পাই, আর তিনি হচ্ছেন নিত্য আনন্দ। বলুন তো, নিতাই বলে ডাকো, পরমানন্দে থাকো। আরেকবার, নিতাই বলে ডাকো, পরমানন্দে থাকো। জোরে, নিতাই বলে ডাকো, পরমানন্দে থাকো। নিতাইয়ের কৃপা দরকার। কিন্তু মহাপ্রভু এসেছিলেন সবাইকে উদ্ধার করতে, কিন্তু মহাপ্রভু আমাদের মতো ছোটোখাটো ব্যক্তিকে উদ্ধার করেননি। মহাপ্রভু উদ্ধার করেছেন কেশব কাশ্মীর, জানেন না? মায়াপুরে কেশব কাশ্মীরকে উদ্ধার করলেন, তারপরে পুরী গিয়ে প্রতাপরুদ্র মহারাজকে উদ্ধার করলেন, তারপরে সার্বভৌম ভট্টাচার্য, রামানন্দ রায়, প্রকাশানন্দ সরস্বতী। আমরা তো এই পর্যায়ে নেই। জগাই মাধাই ছিলেন, জগাই মাধাইকে মহাপ্রভু তো সুদর্শন দিয়ে মেরে দিতে চাইছিলেন, কেটে দিতে চাইছিলেন। নিত্যানন্দর কপালে আঘাত করেছিস। নিত্যানন্দ বাবু বললেন যে আমার যত পুঞ্জীভূত পুণ্য আছে আমি এই মাধাইকে দিলাম, মাধাইকে উদ্ধার করা হোক। হরিবল। মেরেছিস কলসির কানা, তাই বলে কি প্রেম দেব না। সেই আমাদের নিতাই। তাই নিতাইয়ের উপরে ভরসা, তিনি আমাদের উদ্ধার করবেন। চলুন, কেউ মিস করবেন না কিন্তু। আগামী ফেব্রুয়ারি মাসের আঠারো উনিশ এবং দুই দিন পরিক্রমা, কথা, কীর্তন, নৃত্য, প্রসাদ তো বলাই বাহুল্য। আমরা যখন নিত্যানন্দ ধামে যাই, নিত্যানন্দ প্রভু আগে ছিলেন বলরাম ঘোষ, গাই চড়াতেন, বাছুর চড়াতেন। এখনও তার গ্রামে গাই বাছুরে ভর্তি, শুধু ছানা, মিষ্টি, দই এটাই খাবেন। আসুন সবাই, নিত্যানন্দ ধাম পরিক্রমা করবেন, এই বছর প্রথমবার শুরু হচ্ছে, আপনারা যোগাযোগ করবেন, দলে দলে কাতারে কাতারে গ্রাম ভেঙে আসবেন, একসঙ্গে আমরা পরিক্রমা করব। থাকবেন শ্রী শ্রীমৎ ভক্তি পুরুষোত্তম স্বামী মহারাজ, শ্রীপাদ নাড়ু গোপাল প্রভু, আরও অনেক অনেক বরিষ্ঠ ভক্তবৃন্দ। আপনাদের উপস্থিতি একান্তভাবে কাম্য। জয় নিতাই, আরেকবার জয় নিতাই। নিতাই বলে ডাকো, পরমানন্দে থাকো।